বিবাহিত সংসার সুখের করতে গেলে স্বামী স্ত্রী দুজনকেই কিছু গোপনীয়তা বজায় রাখতে হয়। যেমন ধরো, একজন অপরজনের কাছে কিছু এমন কথা যেগুলো বলা একদমই উচিত নয়, যেগুলো ঝগড়ার ক্ষেত্রে অপরজন সেটাকে দিয়ে তাকে কথা শোনাতে পারে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো আর স্বাভাবিক আছো। আজকে সকাল সকাল উঠে মেয়েটাকে স্কুল পাঠিয়ে আমি লেগে পড়েছি আমার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তার মধ্যে এই মাটির হাঁড়িটাকে আমি ভাবছিলাম কিছু ইউজে আনা যাক, কারণ এই হাঁড়িটা হাজব্যান্ড মশাই নিয়ে এসেছিলো রান্না করে মটন চিকেন খাওয়ার জন্যে। তো কয়েকবার যাবৎ রান্না করেছি, নিচেটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। গ্যাসের ক্ষেত্রে মাটির হাঁড়িতে রান্না করাটা একটু বিপজ্জনক আর একটু প্রবলেমেটিক, কারণ নিচে পার্টিকুলার একটা জায়গায় আগুনটা যায় এবং সেটা চারিদিকে ছড়িয়ে যায় না, যেমন উনুনের আঁচে হয়। তার জন্যে ওই পার্টিকুলার একটা জায়গা কালো হতে থাকে এবং পুড়তে থাকে বেশি রান্না করলে। যাই হোক, মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু চিকেন মটনের টেস্ট অবভিয়াসলি একটু অন্যরকম হয়, বেশ একটু গ্রামীণ গ্রামীণ মাটি মাটি গন্ধ এরকম টাইপের হয়, বেশ ভালো লাগে খেতে। তো এটাতে আর রান্নাবান্না করবে না, কারণ আমরা পুরী থেকে আবার একটা হাঁড়ি কিনে নিয়ে এসেছি, সেটাতে এখন রান্না করছে। তো যখন যেটা মুড চায় তখন সেটা মুড সুইংয়ের অনুযায়ী আমার হাজব্যান্ড হাঁড়ি ঘটি বাটি চেঞ্জ করে রান্না করতে থাকে, কখনো ডেচকি কখনো হাঁড়ি ধরে। তো এখন পুরীর হাঁড়িটা ধরেছে। আর এই বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, এটার মধ্যে ব্ল্যাক কালারের ফিনাইল ছিল, আর একটা বোতলে আমি গাছ রাখতাম। তো ভাবলাম এগুলো আবর্জনার মতন জমিয়ে না রেখে ফেলে দেবো। আর আমার একটা অভ্যাস আছে, কোনো কিছু জিনিস আমি ফেলি না, সমস্ত কিছু রেখে দিই কিছু না কিছু ইউটিলাইজ করার জন্যে। একটা চিকচিকির প্যাকেট হোক কি একটা কার্ডবোর্ডের টুকরো হোক, সেটাও আমি ইউটিলাইজ করার চেষ্টা করি নিজের ঘরেরই বিভিন্ন কাজে। তো ওগুলো জমিয়ে রেখেছিলাম, তো ভাবলাম এখন ফেলে দিই। এখন আমার পক্ষে এখন এই মুমেন্টে বটল আর্ট বা কিছু করা সম্ভব নয়, পরে যদি করি মেয়েটা একটু বড় হলে তখন দেখা যাবে। আর ওই হাঁড়ির মধ্যে আমি কিছু কিছু কালারের ডিব্বাতে কালার রাখা ছিল, সেইগুলো ওখানে ঢুকিয়ে রেখে দিলাম। আর বঁটি তো আমার লাগেই না, আমি সব কিছুই নাইফে কাজ করি, তো বঁটিটা আমার ফালতুই পড়ে আছে, তবুও রেখে দিয়েছি একটা বঁটি। কারণ কিছু কিছু জিনিস না বঁটি ছাড়া কাটা যায় না, যেমন এঁচোড়ের সিজন এলে এই বঁটিটাকে ঝেড়ে পুছে বার করে আমি বঁটি দিয়ে এঁচোড়টা কাটি, কারণ ছুরি দিয়ে আমি এঁচোড়টা কাটতে পারি না। যাই হোক, তো এই জায়গাটাকে ভালোভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। যতদিন না আমার সেমি মডিউলার কিচেন হচ্ছে ততদিন আমাকে এইভাবেই মেনটেন করতে হবে। আর আমি ওই তালিতাপ্পা দিয়ে কাজ করা পছন্দ করি না, যে ওপরে একটা পর্দা লাগিয়ে দিলাম, এরকম জিনিসগুলো আমার পছন্দ নয়। আমার মনে হয় করলে একবারই ভালো করে করবো, নইলে করবো না। যদি হাজব্যান্ড মশাই দেখে যে আমি পর্দা টর্দা লাগিয়ে কোনো রকমের কাজ চালিয়ে নিচ্ছি, তাহলে সে আর মডিউলার কিচেন বা সেমি মডিউলার কিচেনের দিকে ঝুঁকবে না।
তো যতদিন এমনি চলছে চলুক, তো ফাইনালি গিয়েও আবার করা যাবে। তো এই ভেতরগুলো মোটামুটি পরিষ্কারই থাকে, তবুও একটুখানি ঝুলটুল হয়ে যায়, সেগুলো clean আপ করে নিলাম, করে নিয়ে ভালো করে ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। আমাদের সংসারে থাকতে গেলে হাজব্যান্ড মশাইয়ের আর ওয়াইফের মধ্যে তো ঝামেলা অশান্তি আমাদের লেগেই থাকে, কিন্তু আমরা চেষ্টা করি কিছু কিছু জিনিস নিজেদের মধ্যে রাখার, নিজেদের মধ্যে সীমিত রাখার। যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, আমার বাপের বাড়ি জনিত সমস্ত কথা আমার হাজব্যান্ডকে আমি বলি না। যেমন ও ওর বাবা বা ওর মায়ের সাথে কিছু জিনিস মানে কিছু ধরো কিছু কথা হলো, সে সমস্ত কিছু আমার কাছে ডিসক্লোজ করে না। যে জিনিসগুলো থেকে ঝগড়া অশান্তি বাঁধতে পারে সেই জিনিসগুলো ডিসক্লোজ করে না। যেমন সামথিং ধরো আমার বাপের বাড়ি থেকে কিছু বললো ওর সম্বন্ধে, সেগুলো আমি আমার নিজের মধ্যে রাখি। বা ওর ঘরে কিছু একটা বললো যে এটা চেঞ্জ করতে বল বা এটা ঠিক করেনি বা কিছু একটা, সেটা ওর মধ্যেই রাখি এবং ওটা ওই ওর ঘরে প্রোটেস্ট করে বা আমার ঘরে আমি প্রোটেস্ট করি। যে জিনিসগুলো আমাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা আছে বলে ঝামেলা অশান্তিটা কম হয়। তো আমার সেটাই মনে হয় যে প্রত্যেকটা হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা থাকা দরকার যে কিছু কিছু জিনিস যেগুলোতে দুজনের মধ্যে অশান্তি লাগবে সেগুলো আমি বলবো না। বা ধরো এমন কিছু কথা থাকে বাপের বাড়ি জনিত সমস্ত কিছু, ধরো কোনো কোনো ওয়াইফের বাপের বাড়িতে কিছু ঘটনা ঘটলো, কিছু কষ্টজনিত ঘটনা ঘটলো, সেগুলো তার হাজব্যান্ডকে বললো, তো ঝগড়ার মোমেন্টে হাজব্যান্ড কিন্তু সেই কথাটা তুলে তাকে কথা শোনাতে পারে। তাই উচিত যে তুমি তোমার বাপের বাড়ির জায়গাটা বাপের বাড়িতেই রেখে আসো, ওটাকে এখানে এসে ডিসক্লোজ করো না। বা বরের ক্ষেত্রেও তার মা বাবা দাদা বৌদি কে কী বলছে সেটা তুমি তোমার ওয়াইফের ক্ষেত্রে যদি কেউ কিছু বলে সেটা তুমি সেইখানেই তৎক্ষণাৎ প্রোটেস্ট করো। তুমি কিন্তু এসে তোমার ওয়াইফের সাথে ঝগড়াঝাটি অশান্তি করো না। এটা আমার মনে হয়, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জিনিসগুলো আছে বলেই আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা এত ভালো আছে। তোমাদের যদি ভিডিওটা কোনো জায়গাতেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে, আর তার সাথে সাথে চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের যারা যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি, ঝটাপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নাও। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানটা ঝাড়ু টাড়ু দিয়ে আমি একটু হ্যান্ড ওয়াশ নিয়েছি স্ক্রাবিংয়ের ওই রাবটার মধ্যে নিয়ে ওটা দিয়ে রাব করে দিচ্ছি, ওইখানে যে ছিটগুলো আছে সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর রান্নাঘরটা আমার খুব ছোট বলে তলায় মানে টাইলসগুলোতে চিট হতে থাকে, তো আমি এরকম স্ক্রাবিং প্যাড দেওয়া এই যে হাতে যেটা ইউজ করছি সেটাকে কি বলে আমি জানি না, আমার যতদূর সম্ভব স্ক্রাবিং প্যাড বা জাতীয় কিছু বলে, তো সেটাতে আমি একটু হ্যান্ড ওয়াশ দিয়ে এরকম করে ঘষে মুছে দিয়ে একদম clean আর চকচকে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পায়ে হাঁটলে যে একটা তেলছিট ভাব সেই সমস্ত কিছু মানে ফিলই হয় না। আর আমার যেহেতু সাদা টাইলস, খাঁজে খাঁজে ময়লাও কিন্তু জমে যায় না। এই মাঝে মাঝে এই জিনিসটা আমি করি বলে। আর হ্যান্ড ওয়াশ এমন একটা জিনিস যেটা দিয়ে তুমি যেটাকে যে কোনো কিছু পরিষ্কার করতে পারো। আমি তো হ্যান্ড ওয়াশ দিয়ে আমার বেসিন থেকে, আমার টাইলস থেকে, আমার বাথরুম থেকে, বাথরুমের টাইলস থেকে সমস্ত কিছু পরিষ্কার করি। আর এই যে হাতে যে মপটা আছে যেটাতে আমি মুছছি, এটা হচ্ছে রোলিং, চারিদিকে ঘোরে, তার জন্য এটা দিয়ে ওই সাইডের যে দেওয়ার জিনিসগুলো সেটা দেখো এরকমভাবেই ওর দিকে সেট করে এরকম করে ঘুরিয়ে দেবো, দেখো মুছে যাবে। দেখো কি সুন্দর, দেখো এরকম করে সেট করে ঘুরিয়ে দিলাম, দেখো মুছে গেল। তো এরকম রোলিং যেটা আছে সেটা দিয়ে এইটা ওই জন্যই রোলিং, কারণ তুমি সাইডগুলোও মুছতে পারো আবার নিচটাও মুছতে পারো। রান্নাঘরে clean আপ করে দিয়ে আমি ভাবলাম মাঝখানে একটু সময় রয়েছে, এই সময়টা আমি আয়রনিংয়ের কাজটা করে নিই, কারণ মেয়েটা এখনও ফেরেনি। তো হাজব্যান্ড মশাইয়ের জামা কাপড় কিছু ছিল সে কটা আয়রন করছে। আমার বর আবার আয়রন করা ছাড়া জামা কাপড় পরতে পারে না। আর মেয়েটার স্কুলের যে ড্রেসগুলো আছে সেগুলোও আয়রন করতে আমার সময় লাগে, মানে সেগুলোও আয়রন করে রাখতে হয় অলওয়েজ। আর ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর রান্নার মাঝে মাঝে আমি এদিকে কাজগুলোও সারছি, মাঝে মাঝে গিয়ে রান্নাটা নাড়িয়ে দিয়ে আসছি। খুব বেশি রান্না আমি করি না, কারণ আমার যে প্রচুর মেম্বার ঘরে তা তো নয়। তার জন্য আমি একটা ঝোল জাতীয় কিছু রান্না করলাম, তার সাথে একটা ভাজাভুজি করে দিলাম, বা ধরো তোমার ডাল করলাম, আলু শুদ্ধ করলাম, তার সাথে মাছ ভেজে নিলাম, ডিম ভেজে নিলাম, এরকম, বা ঝালদা করে নিলাম, এরকম টাইপের। মানে দুটো পদের মধ্যে সীমিত রাখার চেষ্টা করি, যাতে রান্নাটা কুইক হয়, তাড়াতাড়ি হয় এবং সুস্বাদু হয় এরকম। আর তার মাঝে মাঝে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। নিজের ঘরের কাজ যেহেতু নিজের সমস্তটাই কন্ট্রোল করি এবং নিজের ঘরটাকে টিপটপ রাখার চেষ্টা করি, তার জন্য চেষ্টা করি যে যতটা কাজ ইজি করা যায় আর কি। তাই বলে এই নয় যে নিজে অসুস্থ হয়ে পড়বো কাজ করতে করতে, এটা একদমই নয়। নিজের দিকটাও বজায় রাখতে হবে এবং নিজে ভালো থেকেই নিজের ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। এটাই তো একটা পরিপূর্ণ গৃহিণীর লুক, তাই না? এরপরে আমি ঘরটা ঝাড়মোছ করে নিয়ে একবারে চান করতে চলে যাব, আর ওইদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ঝাঁটাটা রাখা আছে, মানে এদিকে ঝাঁটগুলো এখন আমার কমপ্লিট হয়নি। আর আমি সকালবেলা চান করে এসে রান্না করা সেটা আমি করতে পারি না, আমি সমস্ত কাজ সেরে তারপরে গিয়ে চান করি। আমি বলছি না পুরোনো দিনের সংস্কার বা রীতি যেটা চলে আসছে, যেটা আমরা আমাদের মারা বা ঠাকুমারা ফলো করেছে, যে চান করে সকালবেলা ঘুম থেকে উঠে চান করে তারপরে রান্নাঘরে ঢোকা, অবশ্যই সেটা ভালো জিনিস, ভালো দিক। কিন্তু আমরা যারা আমাদের পক্ষে, যাদের পক্ষে সম্ভব নয়, যারা আমরা ওয়ার্কিং বলতে পারো বেসিক্যালি, আমাদের কি হয়, আমরা সকালবেলা উঠে তাড়াহুড়ো করে কাজ টাজ সেরে চান টান করে রেডি হয়ে কাজে বেরিয়ে যাই, যেটা আমি সারা জীবন করে এসেছি। তো এখনও সেটাই আমার মেনটেন রয়ে গেছে যে সারাদিনের ঘরের কাজ টাজ করে নিয়ে তারপরে চান করে ফ্রেশন আপ হবো, ওই অভ্যেসটাই আমার রয়ে গেছে। আর যারা ঘরে থাকে তারা কি করে, যারা কোনোদিন মানে ওয়ার্কের মধ্যে যারা জড়িত নয়, ঘরে গৃহবধূ মেনলি, তারা কি করে সকালবেলা উঠে চান টান করে পুজো টুজো করে রান্না বসায়। কিন্তু আমার যেহেতু ওই অভ্যেসটা রয়েছে তার জন্য আমি ওটাই মেনটেন করি। সকালবেলা উঠে আমার ওই সমস্ত ঘরের কাজ টাজ কমপ্লিট করলাম, রান্না করলাম, দুটো একদম একসাথে মাল্টিপলভাবে করে নিলাম, নিয়ে তারপরে চান টান করে ফ্রেশন আপ হয়ে পুজো টুজো করি।
তো এখন ঘরটা ঝাড়মোছ করে পরিষ্কার করে নেবো একটু। আমার মেয়ে ঠিক আমার মতনই মাছের মাথা খেতে খুব ভালোবাসে, তার জন্য হাজব্যান্ড মশাই একটা বড় মাছের মাথা নিয়ে এসছে। আর মাছের মাথা দিয়ে মাছের ঝোলটা একটু বেশি টেস্টি হয় ঝালের থেকে, তার জন্য আজকে ঠিক করেছি মাছের ঝোল করব। তো ওইটাই বসিয়ে এসেছি যে গাজর আলু দিয়ে একটা মাছের ঝোল করব, পাতলা ঝোল করব। এই শীতকালে গাজর আলু দিয়ে বা ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা আমার খুব খেতে ভালো লাগে, বা ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলটাও খেতে ভালো লাগে। তো আজকে গাজর আলু ধনে পাতা দিয়ে একটা মাছের ঝোলের আইটেম করব। আর মাছের তেল এনেছে অনেকটা, তো মাছের তেল ভাজবো। আমি ভীষণ মাছের তেল ভাজা খেতে ভালোবাসি। মাছের তেল বেগুন দিয়ে ভাজা খেতেও ভীষণ ভালো লাগে, কিন্তু বেগুন যেহেতু আমার হাজব্যান্ড মশাই খায় না, তার জন্য আমি মাছের তেলটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভাজি। প্রথমে ভেজে নিই, তারপরে কাঁচা লঙ্কাটা আলাদা করে ভেজে নিই। আমার মেয়ে যেহেতু খায় না, একসাথে ভাজি না। ভীষণ ভালো লাগে। আর তার সাথে একটু গন্ধরাজ লেবু যদি ভাতে মাখানো যায়, জাস্ট ওয়াও। তো যাই হোক, দেখে নাও আমি কি রান্না করেছিলাম। যেমন তোমাদের সাথে বলছিলাম, এই যে গাজর আলু আর এই যে দেখো মাছের মাথাটা কত বড়, আমার মেয়ের ভীষণ ফেভারিট, ও খাবে মাছের মাথাটা। ও আবার বাবাকে বলছে কেটে কেন নিয়ে এসছো। যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভাল লাগলো। আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করো। আর এই হচ্ছে আমার ঝোল, এর মধ্যে গাজর আলু ধনে পাতা সমস্ত কিছু দিয়েছি, আর মাছের তেল ভাজা করেছিলাম, বাস। এই হচ্ছে একটা সিম্পল আমার মেনু। আমি যে বললাম বেশি কিছু করি না। টাটা, আবার দেখা হচ্ছে কালকে, বাই বাই।